হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি কিন্তু ভালো নেই, কারণ ভিডিওতে ভিউ নেই, লাইক নেই। তো ভিডিওটি দেখার আগে স্ক্রিনের উপর ডবল ট্যাপ করুন এবং শেয়ার করে দিন। তো বেশি বকর বকর না করে ভিডিও টপিকসে যাওয়া যাক। তো আজকে আমরা রোস্ট করতে চলেছি আরও কিছু ছাপড়ি টিকটকারদের। তো শুরু করা যাক আজকের ভিডিও।
এই সাব্বির, আরে ওই সাব্বির।
ভাই, তোরা কেউ সাব্বির রে ডাক দে, নাহলে এখানে কিছু উল্টাপাল্টা করে ফেলতে পারে।
ये बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है। ये बहन चोद सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोद के बच्चे।
বউয়ের পারমিশন ছাড়া বাইরে যাইতে পারি না।
যাবি কেমনি? তোরা তো বউ নিয়ে ব্যবসা করিস।
কি বলছিস তুই?
একদিন আমার বাচ্চারাও বলবে আমার আম্মুর মতো।
টিকটক প্রতিবন্ধী হতে চাই।
মানে?
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
সব বোঝো না, দুধু খাও।
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
হ্যাঁ, তোদের কয়েকটা লিঙ্ক ভাইরাল হয়েছিল না?
ওই, হুশ করে কথা ক।
আমি কি কাউকে গালি দিয়েছি?
तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिला हूं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।